বন্ধুরা, আর সপ্তাহ দুয়েকের মধ্যেই এই রাজ্যে কিন্তু পুজোর দামামা বেজে যাবে। যদিও এবারের পুজো আনন্দ নয়, কিছুটা বিষাদেই কাটবে অভয়া কাণ্ডের পরিপ্রেক্ষিতে, এমনটাই কিন্তু মনে করছেন। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে যা ঘটলো, সেই বিষাদ কেটে কি সত্যি সত্যি আনন্দের আবহ ফেরত আসবে? কেননা গোটা রাজ্যবাসী যেটা মনে করছে যে এই অভয়া কাণ্ডের পরিপ্রেক্ষিতে যদি সবথেকে বেশি দায় কারুর থাকে এবং দোষ কারুর থাকে, সেটা বর্তমান রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের এবং তাদেরই বিভিন্ন কর্তা ব্যক্তিরা এবং একদম সর্বোচ্চ স্তরে থাকা ব্যক্তিরাই কি এই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত, এমনটাই মনে করা হচ্ছে। আর আজকে সুপ্রিম কোর্টে যে বিষয় নিয়ে আলোচনা হলো, সেই সরকারের বিরুদ্ধেই এবার আদালত অবমাননার মামলা শুরু হয়ে যেতে পারে কলকাতা হাইকোর্টে। আর তার এন্ড রেজাল্ট কি হতে পারে জানেন? যদি সত্যি আদালত অবমাননার মামলায় রাজ্য সরকার দোষী সাব্যস্ত হয়, তাহলে কি এই সরকারকে বরখাস্ত করার মতো কঠিন সিদ্ধান্তের পথেও সুপ্রিম কোর্ট হাঁটতে পারে? হ্যাঁ, আজকে একটা অতি সাধারণ মামলা এরকমই অসাধারণ হয়ে উঠল রাজধানীর বুকে। কি মামলা, কেন এবং তাতে সত্যিই কি ইমপ্লিকেশন রয়েছে এবং সত্যিই কতখানি নবান্ন চাপের জায়গায় রয়েছে, অবশ্যই আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে একাধিক মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে এবং সেই জায়গা থেকে সেই মামলাগুলোর যে কোনো একটা রায় এলেই কিন্তু এই রাজ্য সরকার টলমল করবে। সেটা ডিএ মামলাই হোক, 26,000-এর চাকরি যাওয়ার মামলাই হোক, ওবিসি সার্টিফিকেট নিয়ে মামলাই হোক, এরকম একাধিক মামলা চলছে এবং তার উপরে এখন তো অভয়া মামলা, যদিও সেখানে রাজ্য সরাসরি খুব একটা বেকায়দায় পড়েনি, কিন্তু রাজ্য সরকারের একটা অংশ স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ দপ্তর, তাদের ভূমিকা বারবার প্রশ্নের মুখে এসেছে। এবং লাস্ট হিয়ারিংয়ে যেটা আমি শুনছিলাম, সেখানে কিন্তু সরকারের এই যে মেডিকেল বিভাগে যে জায়গাটা রয়েছে, স্বাস্থ্য বিভাগ, সেখানটাও বেকায়দায় পড়েছে। যাই হোক, এইসব তো গুরুত্বপূর্ণ মামলা চলছে, তার মাঝখানেই আজকে জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চে এক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং হলো। কি সেই মামলা? সেই মামলা বলছে যে কলকাতা কর্পোরেশনের 1980 অ্যাক্ট বলছে যে কোনো অবৈধ নির্মাণ যদি ভেঙে ফেলার নির্দেশ হয়, সেই নির্দেশের বিরুদ্ধে মিউনিসিপ্যাল ট্রাইব্যুনাল বলে একটা জায়গা রয়েছে, সেখানে 30 দিনের মধ্যে অ্যাপিল করা যায়, সেটাকে আবার রিভিউ করার জন্য। অর্থাৎ আপনার যদি কোনো বেআইনি নির্মাণ থাকে এবং সেখানে কোনো নির্দেশ আসে, আদালতের নির্দেশই হোক বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকেই নির্দেশ আসুক, তাহলে ওই কলকাতা কর্পোরেশনের মিউনিসিপ্যাল যে ট্রাইব্যুনাল রয়েছে সেখানে গিয়ে আপনি 30 দিনের মধ্যে অ্যাপিল করতে পারেন যে এটাকে রিভিউ করা হোক। কিন্তু এই রাজ্য সরকার এই কলকাতা কর্পোরেশন বিল্ডিং ট্রাইব্যুনাল এটা কিন্তু কিছুতেই তৈরি করছে না। কেন করছে না সেটার ব্যাখ্যায় পরে আসছি। এবার যেটা হয়েছে, আজকে এটা নিয়ে হিয়ারিং ছিল এবং সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে গত 9th August, এটা নিয়ে রাজ্য সরকার বহু টালবাহানা বহু টালবাহানা করেছে এবং শেষ পর্যন্ত গত 9th August supreme court স্পষ্টভাবে নির্দেশ দেয় যে এই মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল তৈরি করতে হবে। এবার সেইটা 9ই আগস্ট দেওয়ার পর আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর, সেই 19শে সেপ্টেম্বর অবধি এই ট্রাইব্যুনাল যথাযথভাবে তৈরি হয়নি। কেন তৈরি হয়নি আবারও বলছি, আসছি সেই ব্যাপারটায়। এবার যেটা সুপ্রিম কোর্টের অবজারভেশন বলছে যে এই ট্রাইব্যুনাল তৈরি করার পর এর যে চেয়ারপারসন হবে তাকে বলে দিয়েছে যে হ্যাঁ এই চেয়ারপারসন হবে, কিন্তু সেই যে সিস্টেমটা চালাতে হবে সেটা চালাতে গেলে সেখানে বিচার বিভাগীয় এবং টেকনিক্যাল স্টাফ দরকার, সেইগুলোর কাউকে নাকি নিয়োগ এই রাজ্য সরকার। ফলে এই ট্রাইব্যুনালের কাজ শুরুই করা যাচ্ছে না। আর তাই এবার সুপ্রিম কোর্ট একদম ফাইনাল আলটিমেটাম দিয়ে দিয়েছে যে আগামী 2 সপ্তাহের মধ্যে, আগামী 2 সপ্তাহ তোমাদের সময় দিচ্ছি, তার মধ্যে এই ট্রাইব্যুনাল গঠনের কাজ কমপ্লিট করো এবং সেটা হয়েছে কিনা সেটা জানিয়ে দাও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। যদি জানাতে না পারো, আমরা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে নির্দেশ দিচ্ছি তারা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবে। এবার প্রশ্ন হচ্ছে যে কেন এই ট্রাইব্যুনালটা তৈরি হচ্ছে না? দেখুন, এটা কেন তৈরি হচ্ছে না এটা তো ভালো ব্যাখ্যা সব থেকে বেশি নবান্নই দিতে পারবে, রাজ্য সরকারই দিতে পারবে, কিন্তু বিভিন্ন মহলে যে কথাটা উঠছে দুটো কারণে এটা রাজ্য সরকার তৈরি করতে পারছে না। এক, এই রাজ্য সরকারের আমলে প্রচুর প্রচুর বেআইনি নির্মাণ হয়েছে এবং আপনারা জানেন যে এই কলকাতা হাইকোর্টের নির্দেশে একের পর এক এইসব বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ চলে আসছে এবং কিছুদিন আগে একদম খোদ মুখ্যমন্ত্রী এলাকাতেই সেই আশপাশেই যে কি বীভৎস বিল্ডিং ভেঙে পড়ার যে জায়গাটা, সেখানে বেআইনি নির্মাণের দিকেই কিন্তু আঙুল উঠেছিল। এবার তার ফলে কলকাতা হাইকোর্ট কিন্তু বারে বারেই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই দোষটা দেখতে পাচ্ছে এবং এইসব অবৈধ নির্মাণগুলো ভাঙার নির্দেশ দিয়ে দিচ্ছে, কিন্তু সেই নির্দেশগুলো বহু ক্ষেত্রেই কার্যকর হচ্ছে না। এবং তার জন্য যে অভিযোগটা উঠছে যে এখানে একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে সংস্পর্শ রয়েছে, সেখানে সমস্ত কিছু ভাগ বাটোয়ারা গেছে, তাই সেই বেআইনি নির্মাণগুলো ভাঙলে সেই সমস্ত কিছু সামনে চলে আসবে, ফলে এই নির্দেশের পরও সেগুলো কার্যকর হচ্ছে না এবং তার জন্য কলকাতা হাইকোর্টে দিনের পর দিন ধাতানি খেতে হচ্ছে, সেই মামলার আবারও রিভিউ হচ্ছে এবং সেখানে গিয়ে মানে যা খুশি তাই হচ্ছে, কিন্তু আলটিমেটলি সেই ভাঙনগুলো হচ্ছে না। 2 নম্বর আর একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে যে ওই বিশেষ রাজনৈতিক দলটি তারা আবার অন্যের জিনিস হড়প করে নেওয়ার জন্য সেখানে বলে দিচ্ছে যে এগুলো বেআইনি নির্মাণ করে সেগুলো ভাঙাভাঙির চেষ্টা করছে। এখন এই ট্রাইব্যুনাল থাকলে সেখানে অ্যাপিল হয়ে গেলে সেই জায়গা থেকে এইগুলো সব আটকে যাবে, সেই জায়গাগুলো আর গ্রাস করা যাবে না। ফলে এই পুরোপুরি রাজনৈতিক এবং সেখান থেকে লুটে খাওয়ার যে জায়গা, সেই জায়গা থেকেই নাকি এটা এবং ওই ট্রাইব্যুনালের ফাঁকটা গলিয়ে দিয়ে এই সমস্ত কিছু চলছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। আবারও বলছি, এটা কতখানি সত্যি কতখানি মিথ্যা সেটা তো রাজ্য সরকারই বলতে পারবে, আর সেটা বলতে পারেনি বলেই তো আজকে সুপ্রিম কোর্টে ধাতানিটা খেতে কেন এই ট্রাইব্যুনাল তৈরি করা গেল না। কিন্তু যেটা মোটের উপর হচ্ছে, সত্যিই কি 14 দিনের মধ্যে তৈরি করতে পারবে? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু যদি না করতে পারে, তার যে নির্দেশিকাটা সুপ্রিম কোর্ট আজকে বেঁধে দিল, সেই জায়গা থেকে এটা স্পষ্ট হয়ে গেল যে পুজোটা এবার বোধহয় এই রাজনৈতিক দলটির, এই রাজ্য সরকারের মোটেই সুখকর যাবে না। একে এই চাপে পড়ে এগুলো করতে হবে, আর সেই যদি ট্রাইব্যুনাল তৈরি হয়ে যায়, সেখানে যেগুলো জোর করে নেওয়া হচ্ছে সেই মামলাও আসবে, আবার যে মামলাগুলোকে হাইকোর্ট নির্দেশ দিয়ে দিচ্ছে ভেঙে দাও, সেগুলোকেও আর এই ট্রাইব্যুনাল নেই বলে আটকানো যাবে না। আলটিমেটলি ওখানে হিয়ারিং করতে হবে এবং ফাইনালি সেটা করতে হবে। সেটা করলে যে ডামাডোলটা তৈরি হবে সেটা কি সামলাতে পারবে? আর না করলে তো সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী আদালত অবমাননার মামলা শুরু হয়ে যাবে। কিন্তু এটা থেকেও যেটা আমার গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা হচ্ছে, দেখুন, আমাদের সকলেরই একটা সংশয় তৈরি হয়েছিল আমাদের মনের মধ্যে যে এই মামলাগুলো সুপ্রিম কোর্টে যাচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার পর এগুলো দীর্ঘদিন পড়ে থাকছে কেন, কেন হিয়ারিং হচ্ছে না? কেননা এই মামলাগুলোর হিয়ারিং হলে এটা তো স্পষ্ট যে রাজ্য সরকারের হার হবে। তাহলে কি কোথাও একটা সফট কর্নার কাজ করছে, বা কোথাও সেখানে এমন কিছু কেউ কাজ করছেন, কেউ খেলাটা করছেন যার জন্য এই মামলাগুলো পিছিয়ে যাচ্ছে? সুপ্রিম কোর্ট কি একটু নরম মনোভাব নিচ্ছে? এই জায়গাটা যেন কোথাও একটা আমাদের মনের মধ্যে প্রশ্ন আসছিল, বিশেষ করে ডিএ মামলা। দেখুন, এই ডিএ নিয়ে 7বার মামলা হয়েছে। তার মধ্যে একদম প্রথম যে মামলাটা ছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেটাকে স্যাট বলা হয়, সেইখানে একমাত্র বলে দিয়েছিল না না ডিএ এর কোনো অধিকার এই রাজ্য সরকারি কর্মচারীদের নেই। তারপর বিভিন্ন জায়গায় মোট সবার মামলা হয়েছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবকিছু মিলিয়ে, এবং সেখানে প্রত্যেকটা মামলায় রাজ্য সরকারের হার হয়েছে। অর্থাৎ ডিএ যে দিতে হবে এটা কার্যত নিশ্চিত। আর সেই মামলাটাই আটকে আছে সুপ্রিম কোর্টে, এসএলপি করে ফেলে রেখে দিচ্ছে, সেটার হিয়ারিং হচ্ছে না। তাহলে সেখানে যদি হিয়ারিংটা হয়ে যায়, এই নির্দেশ পাল্টাবার বোধহয় খুব একটা জায়গা নেই যে ডিএ এই রাজ্য সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয় এবং সেই ডিএ রাজ্য সরকার নিজেদের খেয়াল খুশি মতো দিতে পারে, এই জায়গাটা হবে না। ফলে ডিএ দিতেই হবে। আর ডিএ দিতে হলে এই খেলা মেলা উৎসব মৎসবে মেতে থাকা সরকার, তাদের যে কি হাঁড়ির হাল হবে, নবান্ন ছেড়ে ছুটে পালাতে হবে। কিন্তু প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে এই যে মিউনিসিপ্যাল বিল্ডিং ট্রাইব্যুনাল, এটা আপাত দৃষ্টিতে তো এমন কিছু কঠিন মামলা নয়, কিন্তু সেখানে কঠিন এবং কঠোর মনোভাব এই রাজ্য সরকারের বিরুদ্ধে দেখিয়ে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ তাদের কাছেও যে একের পর এক একের পর এক এই রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা যাচ্ছে, তারাও বুঝে গেছে যে এরা কোর্টকে অবধি মানে না, সুপ্রিম কোর্টকে অবধি মানে না, আইনের ফাঁক গুলিয়ে এই ঠিক আছে দুটো গালাগাল দেবে তো আর কি হবে, গায়ের চামড়া মোটা হয়ে গেছে, গালাগাল খেতে খেতে আর কিছু গায়ে লাগে না, এই মানসিকতা নিয়ে চলছে। সুতরাং এদেরকে যদি কড়া ধাতানি না দেওয়া হয়, যেটা কলকাতা হাইকোর্ট করছে, আইনের শাসন প্রতিষ্ঠা করছে, সেই জায়গাটা না করলে এরাও এই শাসকের আইনই করে থাকবে।
এবং দেখুন, এখন বাংলায় এই অভয়াকাণ্ড হয়ে যাওয়ার পর বাংলা কিন্তু হাইলাইট হয়ে গেছে সর্বভারতীয় ক্ষেত্রে। কেন এই কথাটা বলছি? আমরা যে কথা বলি বাংলা, সেটা মূল ভারতবর্ষে যে কথাটা চলে, মানে বৃহত্তর ভারতবর্ষে, সেটা কিন্তু হিন্দি। এবার তার ফলে বাংলায় এখানে কে কি বলে দিল না বলে দিল অত কথাটা পৌঁছয় না। এইখানে রাজ্য সরকার বা রাজ্য সরকারের অন্তর্গত বা সেই রাজনৈতিক দলের অন্তর্গত যারা এত সব বিরূপ কাজ করেন, বিরূপ কথা বলেন, সেগুলোর রেশটা ওইভাবে পৌঁছয় না, যেহেতু এটা বাংলায় হয় সেটা বোঝে না। কিন্তু অভয়াকাণ্ডের পরিপ্রেক্ষিতে এখন সর্বভারতীয় ক্ষেত্র থেকে বাংলার উপর খুব বেশি করে নজর পড়েছে এবং সেখানে প্রতি পদক্ষেপে এখানে যে জিনিস এরা করে যাচ্ছে, যে অন্যায় করে যাচ্ছে, যে শাসকের আইন চালাবার চেষ্টা করছে, সেই জায়গা থেকে বাংলাকে নিয়ে যে এবার একটা ভাবনা চিন্তা করার দরকার আছে, এটা দেশের সর্বোচ্চ আদালতও বুঝে গেল। আর যদি সত্যিই সেটা বুঝে যায়, সেই রকম নির্দেশিকা আসতে শুরু করে, সেই রকম একটা একটা মেন্টালিটি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্ট সেই জায়গাগুলো দেখতে শুরু করে, সেই দৃষ্টিকোণটা আনতে শুরু করে যে না, এখানে সফট কর্নার দেখাবার কোনো জায়গা নেই, বিচারটা বিচারের মতোই করতে হবে, তাহলে কিন্তু ওই আগামী দিনে আসতে থাকা যে কোনো মামলায় একদম ঘটিবাটি চাটি হয়ে যেতে পারে। ফলে সব মিলিয়ে কিন্তু আজকে এই একটা ছোট মামলায় সুপ্রিম কোর্টের মোড়টা বোধহয় ধরিয়ে দিল এবং আগামী দিনে এই রাজ্য সরকারের কপালে যে অশেষ দুঃখ আছে সেটা কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে, যদি না এখনো তারা আইনের শাসনের পথটায় ফেরত আসে। আর সেই পথটায় কি সত্যিই ফেরত আসতে পারবে? ফেরত আসতে পারলে যে জঙ্গলরাজের কথা গোটা বাংলা জুড়ে শোনা যাচ্ছে সেটা কি হতো? যাই হোক, সত্যিই পুজোর মুখে সেই সুখবরটা আসবে যারা গোটা বাংলা জুড়ে অভয়ার জাস্টিসের দাবিতে সোচ্চার হচ্ছেন তাদের কাছে। সত্যিই কি সুপ্রিম কোর্ট সেই কড়া কানমোলাটা দিতে পারবে, নাকি সুপ্রিম কোর্টের এই ধাতানিটা খেয়ে রাজ্য সরকার শুধরে যাবে আর শেষ পর্যন্ত সুরসুর করে ট্রাইব্যুনালটা করবে? তারপর সেই ট্রাইব্যুনালের যে বাঁশটা আসবে সেটা তো পরের কথা, পরে দেখা যাবে, কিন্তু আপাতত আদালত অবমাননার হাত থেকে বাঁচতে কি এটা করে দেবে, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টের এই মোটিভটা নিয়ে কি বলবেন বলুন তো? যেভাবে অ্যাঙ্গেলটা বদলাচ্ছে এবং কড়া মনোভাবটা দেখাচ্ছে, আমার তো খুব আশাবাদী লাগছে। আপনাদের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।